আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি খুবই গুরুত্বপূর্ণ টপিক নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে আমরা আমাদের দৈনন্দিন জীবনে অনেক শব্দ ব্যবহার করি, যেগুলো শব্দগুলো দেখতে একই রকম হলেও আসলে এর অর্থগত দিকে রয়েছে বিস্তর পার্থক্য। অনেক সময় এই দুটো শব্দকে আমরা অনেক সময় এক ভেবে ফেলি। যেমন তেমনই এই দুটো শব্দ হচ্ছে আপনার বিপ্লব এবং অভ্যুত্থান। সাধারণত আমরা বিপ্লব বলতে কি বুঝি? বিপ্লব আর অভ্যুত্থানের ভিতরে যদি পার্থক্য নির্ণয় করতে হয় তাহলে বলতে হয় যে অভ্যুত্থান শুধুমাত্র শাসকের পরিবর্তন ঘটায়, আর বিপ্লব শাসকের পরিবর্তনের পাশাপাশি পাশাপাশি আপনার হচ্ছে সামাজিক, রাজনৈতিক এবং সাংস্কৃতিক পরিবর্তন ঘটায়। এখন বলতে পারেন তাহলে অভ্যুত্থানটা কি? অভ্যুত্থানটা ঘটে মূলত হঠাৎ কোনো পরিবর্তিত রাজনৈতিক উত্তেজনাবশত কোনো শাসকের যদি পরিবর্তন ঘটে, সেটাকে আমরা স্বাভাবিকভাবে অভ্যুত্থান বলতে পারি। যেমন সামরিক অভ্যুত্থান, সেনাবাহিনীর সম্পূর্ণ অংশ বা একটি অংশ যখন বর্ত বিদ্যমান সরকারের বিরুদ্ধে যখন কোনো অভ্যুত্থান ঘটায় বা শাসকের পরিবর্তন ঘটে, তখন সেটা সামরিক অভ্যুত্থান হয়। আবার জনগোষ্ঠীর একটা অংশ যখন কোনো শাসকের পরিবর্তন ঘটায় সেটা অভ্যুত্থান বলে বিবেচিত হয়। যেমন উনিশশো উনসত্তর সালে যে অভ্যুত্থানটা ঘটেছিল, সেখানে কিন্তু শুধুমাত্র একজন শাসকের পরিবর্তন ঘটেছিল, কিন্তু সেখানে কিন্তু কোনো সামাজিক বা রাজনৈতিক কোনো পরিবর্তন ঘটেনি, অর্থাৎ শাসন ব্যবস্থায় কোনো পরিবর্তন ঘটেনি, শুধুমাত্র শাসকের পরিবর্তন ঘটেছিল। আবার উনিশশো একাত্তর সালে যেটা হয়েছিল সেটা হয়েছিল প্রকৃতপক্ষে একটি সামাজিক এবং রাজনৈতিক বিপ্লব। কারণ আমরা জানি যে দীর্ঘ চব্বিশ বছরের যে অত্যাচার নিপীড়ন, সেটার বিরুদ্ধে বাংলাদেশে এবং বাঙালি জাতীয়তাবাদের যে বিজয় ঘটেছিল সেটাই মূলত উনিশশো একাত্তর সালে প্রতিফলিত হয়েছিল এবং পরবর্তীতে সেটা সামাজিক এবং বাংলাদেশের রাজনৈতিক পরিবেশকে পরিবর্তন করে দিয়েছিল। সুতরাং এটাকে আমরা মোটা দাগে বিপ্লব বলতে পারি। আবার বলতে পারি আমরা উনিশশো উনপঞ্চাশ সালে চীনে যখন চীনা বিপ্লব হলো বা চীনা কমিউনিস্ট বিপ্লব হলো, তখন চীনা জাতীয়তাবাদী নেতা চিয়াং কাইশেককে পরাজিত করে কিন্তু তখন চীনের যে রাজনীতির ধারা সেটা আপনার রাজতন্ত্র বা সামন্ততান্ত্রিক থেকে আপনার কমিউনিজম এনভায়রনমেন্ট লাভ করে। আবার তেমনই একটি আরেকটি অভ্যুত্থান ঘটেছিল, সেটাকে আসলে সাংস্কৃতিক বিপ্লব, অভ্যুত্থান নয় সরি, সাংস্কৃতিক বিপ্লব ঘটেছিল, যেটা চীনে পরবর্তীতে উনিশশো ছেষট্টির দিকে সংগঠিত হয়েছিল, ছেষট্টি বা বাষট্টির দিকে, ঠিক এখন মনে করতে পারছি না। চীনের যে সাংস্কৃতিক বিপ্লব, এটা ছিল আবার চীনের সংস্কৃতিকে পরিবর্তনের একটি বিপ্লব। অর্থাৎ চীনের তৎকালীন সংস্কৃতি অনেক পুরনো ধ্যান ধারণা নিয়েছিল, সেটা উনিশশো ছেষট্টি সালে এসে একটা একটা বিপ্লব, মাংসেতুংয়ের নেতৃত্বে একটা বিপ্লবের মাধ্যমে সেক্ষেত্রে সর্বস্তরে এই সাংস্কৃতিক বিপ্লব ছড়িয়ে দেওয়া হয়। সুতরাং আমরা মোটা দাগে বলতে পারি যে বিপ্লব হচ্ছে একটি দীর্ঘমেয়াদী রাজনৈতিক প্রক্রিয়া যার পিছনে থাকবে একটি শক্ত রাজনৈতিক দর্শন এবং যেটা শাসকের পরিবর্তনের পর সমাজ এবং দেশের ব্যবস্থাপনায় প্রয়োগ হবে বা প্রতিফলিত হবে। কিন্তু অভ্যুত্থান শুধুমাত্র শাসকের পরিবর্তন ঘটায়, শাসন ব্যবস্থার পরিবর্তন ঘটায় না। অতএব বিপ্লব এবং অভ্যুত্থানকে এখন আর আমরা দুটো একই শব্দ ভেবে ভুল করব না। ধন্যবাদ সবাইকে।